আমি ঠিকাদার হিসাবে মন্ত্রীর কাছে গিয়েছিলাম, কংগ্রেস নেতা হিসাবে নয়। আমার সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে ঘৃণ্য রাজনীতি করছে বিজেপি। ফের পাথারকান্দি বিজেপির বিরুদ্ধে সুর চড়াও করলেন কংগ্রেস নেতা তথা পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা পিলু। আমরা শুনে নেব সাংবাদিক সম্মেলনে কি বললেন পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা।
বলতে আমি এটাই বলতে চাই, আমি এই যে কালো শার্টটা লাগিয়েছি প্রতিবাদ করে, প্রথম প্রতিবাদ হলো আমার কালো শার্ট আমার লাগিয়ে আমি আপনাদের আজকের এই স্পষ্টীকরণ দিচ্ছি। হঠাৎ করে কতক্ষণ ওনারা আমার একটি ফটো ভাইরাল করে আমাকে কন্ডেম বলা যায়, এটারে কন্ডেম করার চেষ্টা করছে। আমার প্রশ্ন হলো ওনাদের কাছে, কেন হঠাৎ করে এই ফটোটা ভাইরাল করলেন? আসল কথাটা হলো এটাই, ওনারা আমার কাজে গত কয়েকদিন ধরে পাথারকান্দি সমষ্টির পাথারকান্দি ব্লকের জেলা পরিষদ বিজয়া সিনহা থেকে শুরু করে পৌষালী দেবনাথকে নিয়ে আমাদের পার্টি ওয়ার্কারদের নিয়ে বিভিন্ন জীবিতে গ্রামে গঞ্জে যে আমি অভিযান শুরু করেছি, ঘর চলো অভিযান, এবং আমার কাজের যে করার চেষ্টা যে আমি করে যাচ্ছি, যে আমি পাথারকান্দি পঞ্চায়েতের গত 10 বছরে আসামের মধ্যে সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত বলে আমি বলছি। ইভেন 52% পর্যন্ত কমিশন হয় পাথারকান্দি সমষ্টি, আসামের ভিতরে 1 নম্বর আছে দুর্নীতির মধ্যে। এগুলো আমি তুলে ধরেছি। এই বইয়ে ওনারা আমাকে এই ফটো দিয়ে আমাকে ওনারা ভাইরাল করে ওরা এরকম হবে না। পাথারকান্দি মানুষ ভুক্তভোগী এবং পাথারকান্দি মানুষ এই যে কমিশন রাজ বন্ধ করতে চায়, পঞ্চায়েতের দুর্নীতি যে মুক্ত করতে চায়, এর জন্য মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, মানুষ আমার প্রতি মানুষের সহারি পাচ্ছি আমরা, এবং আমাদের পার্টির পক্ষে মানুষের ভালোবাসা, এই জন্য ওনাদের এই ফটোটা ভাইরাল হয়েছে। ভাইরাল ফটোর ব্যাপারে আমি আরো কিছু তথ্য তুলে ধরতে চাই ফটোটার সত্যতা নিয়ে। আমি কংগ্রেসের আগে আমি কিন্তু একজন ঠিকাদার, কংগ্রেস পার্টিতে একজন মানে ব্লক প্রেসিডেন্ট, এবং আমি বিভিন্ন পদে ছিলাম প্রদেশ কংগ্রেসে, এবং বর্তমানে আমি ব্লক কংগ্রেসে এসেছি। পার্টির দায়িত্ব দিয়ে পাঠিয়েছে আমাকে, নতুন ডিলিমিটেশন হয়েছে এবং যাতে মন্দিরগুলো ভালো করে সাজানো যায় সেই মর্মে আমাকে পার্টির নির্দেশে আমি এখানে এসেছি এবং অ্যাকর্ডিংলি আমি সেই মধ্যে কাজ করে যাচ্ছি। আমি কংগ্রেসের আগে কিন্তু আমি একজন ঠিকাদার। ঠিকাদার যখন আমি গত কয়েক বছর, 20 বছর যাবৎ আমি একজন আসামের একজন ক্লাস ওয়ানের ঠিকাদার। কিন্তু দুঃখের বিষয় হলো আমি যেগুলো কাজ শেষ করেছি সেগুলোর বিলের কোনো খবর নেই, আমি যেগুলো কাজ করে যাচ্ছি সেগুলো রানিং বিল নেই। আমি যেগুলো টেন্ডার মেরেছি, সেগুলোকে বাধ্য করে উঠানো হয় আমাকে প্রেশার দিয়ে। আমার যেগুলা কাজ অন্যরা যখন রানিং বিল পাচ্ছে, আমার রানিং বিলের কোনো খবর নেই। এই মর্মে যখন আমি বিভাগীয় অভিযন্তার কাছে যোগাযোগ করি, ওনারা বললেন আপনি একবার আপনাদের লোকাল এমএলএর সঙ্গে দেখা করুন, হলে ভালো হবে। আমি বললাম কেন? আপনি যান দেখা করেন, এমনিতেই উনি আমাদের লোকাল এমএলএ। তার মধ্যে যখন আমাকে বিভাগীয় অভিযন্তা বললেন আপনি একবার গিয়ে দেখা করেন, তাহলে আমরা বিলটা ছেড়ে দেবো। সেই মর্মে আমার এই দেখা করেছিলাম আমি গুয়াহাটিতে করে। আমার মনে হয় এটা ওনার কাছে আমরা দ্বিতীয়বার গিয়েছি। এর আগে গিয়েছিলাম পাথারকান্দির একটি বিষয় নিয়ে, পাথারকান্দির অধিকার নিয়ে। আর এবার এটা দ্বিতীয়, যেহেতু আমাদের অফিস থেকে নির্দেশ দিয়ে হয়েছিল যে আপনাদের ওনার সঙ্গে দেখা করার জন্য। আমার ওনার বাসা থেকে, এমএলএ হোস্টেল থেকে আমার বাসা গুয়াহাটিতে মাত্র 100 মিটার দূরে, কিন্তু আমি জীবনেও সেখানে যাওয়ার ইচ্ছাও নেই এবং গেছিও না। গেছি তো দুইবার, যেটা আমি স্পষ্টভাবে বলছি কেন গিয়েছি। সেই ফটোটা এত বড় পাপ কিছু হয়নি। আর একটা কথা, পাথারকান্দির একজন ছেলে পাতায় যদি কাজ করতে না পারি, আমাকে যদি বাধ্য করে টেন্ডার উঠানো হয়, আমার কাছে বিল না হয়, আমি কাকে বলবো? আমি আজকে এই সংবাদ মেলের মাধ্যমে আমি মানুষের কাছে, পাথারকান্দির জনতার কাছে আমি এইগুলো কথা তুলে ধরছি। আপনারা বিচার করবেন, পাথারকান্দির আম জনতা বিচার করবেন। এই যে এই ফাইলে ওনাদের রেকর্ড আছে, আমিও রাখিয়েছি সব কিছু। ওনাদের যে দুর্নীতিগ্রস্ত কীভাবে করছে, কি করছে, আমি কোথায় কোথায় কাজ পেয়েছি এবং কোথায় কোথায় আমাকে বাধ্য করে সারেন্ডার করানো হচ্ছে, সব এই ফাইলে লুকানো আছে। রেকর্ডগুলো আছে এই ফাইলে। কেন আমাকে এত হেনস্থা করা হচ্ছে ইচ্ছাকৃতভাবে এই মণ্ডল থেকে, এই তাদের বিজেপি কর্তাগুলা? আর যিনি আমাকে এই ফটোটা ভাইরাল করেছে, শান্তিলাল সিনহা, উনি তো পুরনো বিজেপি জেলা পরিষদ, ওনার তো প্রমোশন হওয়ার কথা ছিল, উনি তো প্রমোশনের জায়গায় ডিমোশন হয়েছে। আর শশীবাবু সিনহা মল্লিক, আরে ভাই আপনি তো একটা পুতুল, আপনাকে সাজানো পুতুল সাজিয়ে রেখেছে মন্ডলে, নাম আপনি আর কাম ওনাদের জানা আছে, তথ্য আছে, আছে এগুলো কথা। আপনি শুধু সাইনের মালিক, মন্ডলের প্যাডের সাইনের মালিক, আর কিছু নয়। আজকে আপনি মনে রাখবেন, যখন গুয়াহাটি থেকে ঊর্ধ্বতন মহলের বিজেপি কর্মকর্তা আসে, একটা মিটিং সম্বোধন করলে মন্ডল প্রেসিডেন্টকে দিয়ে আগে সম্বোধন করতে, আপনাকে তো নামও দেওয়া হয়নি। এরকম পুতুল পুতুল মন্ডল প্রেসিডেন্ট আপনি, আপনার মতো মন্ডল প্রেসিডেন্ট করা না করারই সমান। আর এই বিজেপিতে আজকের দিনে পাথারকান্দির বিজেপির অবস্থা কি জানেন আপনারা?
যায় কথা বলে কর্তার উপরে, এই বিজেপির পাতায় কর্তাকে আপনারা জানেন সবাই, কর্তার উপরে যে বলে উনি পার্টি থেকে বিদায় নেই। বিশ্বজিৎ সিনহা বাবু কথা বলেছিলেন, একটু আওয়াজ হয়ে দাঁড়িয়েছিলেন, আউট। প্রকাশ সিনহা একজন পুরনো কর্মী বিজেপির, একজন সৃষ্টিকর্তা পাতাকান্দিতে, আউট, আউটের দিকে, আউট না বললেও আমি থাকেও না থাকার সমান। সত্যনাথ সিনহা প্রমোশনের ডিমোশন, অনিক সিনহা কুশপুতুল পুতুল, এর অনুপ সিনহা একটা ছেলে আছে, উনি জেলা পরিষদ খেলবো বলে পাগলের নিশানা ধরেছিল গত 2-3 বছর ধরে, হঠাৎ করে উধাও। এই আমার এক বন্ধু পিন্টু দেব এখানে কাজেই করে না, ফেলে করিমগঞ্জে গিয়ে বসে আছে। পম ভট্টাচার্যের মতো একজন পুরনো বিজেপি কর্মকর্তা, এই ছেলেটা এখানে নেই। আরো বাগানের বহুত আমার বন্ধু বান্ধব, আমার ভাইরা আছে, ওরা আজকে বঞ্চিত এই বিজেপিতে। ওরা জান দিয়ে ভোট দিয়ে, জান দিয়ে কাজ করে বিজেপিকে শাসনে এনেছিল, আজকে ওরা বঞ্চিত, শোষিত। ওনাদের লজ্জা থাকা দরকার। আরে বিজেপি আমাদের, আমার কি হবে? ওনাদের নিজের কর্মকর্তা যারা এইবার বহু বছর পরে এবার ওপেন যখন সিট হয়েছে, বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন নিচু স্তরের কর্মকর্তারা টিকিট ওপেন বলে নমিনেশন দিয়েছিল। ওরা রাতারাতি চক্র করে, প্ল্যানিং করে একজনকে টিকিট যে রোড রোলার দিয়েছে, তাহলে বাকি তিনজন বিজেপি ক্যাডার কি হবে? ওরা যদি বিজেপি আজকের দিনে ওয়ার্ড মেম্বারের সিম্বল রোড রোলার, সেই রোড রোলার একজনকে দিয়েছে, তার মানে সেই তিনজন বিজেপির না। তাদের সঙ্গে ওরা মানে কি করেছে না সবাই জানে। নিজের দলের ছেলেরা ওরা যে পার্টি দেখতে জানে না যে আমার ছেলেরা ভুল নমিনেশন দিয়েছে, ওদেরকে যেন আমরা সবাই ওপেন সারি দিল, এটা না করে উল্টা একজনকে দিয়ে ওদেরকে বিট্রে করেছে ওরা। আমাকে কি করবে না, আমি সেটা আশাও রাখি না। আমি ওদের কাছে আমার অনুরোধ বিনম্র, আসুন আমরা সবাই মিলে আমরা এই দুর্নীতিগ্রস্ত, এই দুর্নীতি যে কমিশন রাজ পাথারকান্দি যে পঞ্চায়েত চলছে এটা বন্ধ করি। আমাকে সহযোগিতা করুন, আপনারা যে দলেরও হোক যে পার্টির হোক, চলো আমরা সবাই মিলে সুন্দর সুজলাং সুফলাং এটা পাথারকান্দি আমরা বানাই, না হলে পাথারকান্দি শেষ হয়ে যাবে। পাথারকান্দি ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল কিভাবে? যদি আমি বলতাম রাস্তা দিয়ে শুধু ডেভেলপমেন্ট হয় না, রাস্তা তো বদরপুরে হচ্ছে, বদরপুর এমএলএ আজকে 5-4.5 বছর ধরে উনি বিছনাতে, এখানে রাস্তা হচ্ছে, সেখানেও রাস্তা হচ্ছে। রাস্তা দিয়ে ডেভেলপমেন্ট হয় না, ডেভেলপমেন্ট হয় কিরকম? যেভাবে রাতাবাড়িতে হয়েছে ডেভেলপমেন্ট। আমাদের মতো পাথারকান্দি সমষ্টির মধ্যে একটা পুরনো জায়গা 1905 ইংরেজি রেভিনিউ পাথারকান্দি সমষ্টি, এখানে আমরা মেডিকেল কলেজ হলে দোয়ালিয়ার মতো সুন্দর জায়গা ছিল, আরো জায়গা আছে, সেখানে মেডিকেল না হয়ে চলে গেল রাতাবাড়িতে। আর কেন করে আমাদের মতো পুরনো একটা পিডাব্লিউডি ডিভিশন সাব ডিভিশন ছিল, সেখানে পিডাব্লিউডি ডিভিশনটা কনভার্ট করা যেত পাথারকান্দি, এখান থেকে চলে গেল রামকৃষ্ণনগরে। আইটিআই অফিস, আইটিআই যে নতুন যে কলেজ হয়েছে রামকৃষ্ণনগরে, রেজিস্ট্রার অফিস রামকৃষ্ণনগরে, রামকৃষ্ণ হোক, আমার আপত্তি নেই, আমাদের কথা হওয়া দরকার। ঐতিহাসিক পাথারকান্দি থেকে কিচ্ছু হচ্ছে না। সেই বৈদ্যনাথ বৈদ্যের আমলে যা হয়েছে, পিএইচই, থানা, সার্কেল অফিস থেকে শুরু করে ইরিগেশন থেকে শুরু করে এগুলো আবার নতুন তো কিছুই নেই। শুধু অরুণোদয় দেখিয়ে, মানুষকে ভয়ভীতি দেখিয়ে, যে অন্য পার্টি করলো ওকে টার্গেট করে কাজ বন্ধ করা, আমার কাজ বন্ধ করা, আমাকে বিল না দেওয়া, কোনো কেউ যদি একটু কমেন্ট করলে তার উপরে ফোন করে ওনাকে ধমকি দেওয়া, এটাই বিজেপির কালচার, আদর্শ আজকের দিনে। আজকের দিনে ওরা আমাদের ক্যান্ডিডেটগুলোকে বুঝিয়ে বুঝিয়ে, ডর দেখিয়ে, রাত্রে ডর দেখিয়ে এবং পয়সার লোভ দেখিয়ে নমিনেশন উইথড্র করে দিয়েছে ওরা। আপনারা যদি সোচ্চার ফিল্ডে লড়ে খেলার প্রয়োজন ছিল, কেন তো ধরা পড়ে? আপনাদের তো সবকিছু আপনাদের, প্রশাসন থেকে, পুলিশ থেকে শুরু করে পয়সা থেকে সব আপনাদের। কেন আপনারা বয় করছেন আমাদেরকে, কংগ্রেসের ক্যান্ডিডেটদেরকে? একটা ছোট্ট ভুল হয়েছিল আমাদের চান্দিলা জেলা পরিষদে, সেখানে ওনাকে কমপ্লেন করে নমিনেশন ওনার ক্যান্সেল করা হয়েছে। যদি দম থাকতো তো আপনারা ফিল্ডে খেলে হারা জেতা তো হবে, একটা পার্টি হার জিতবে। আপনারা যদি কাজ করে থাকতেন তাহলে এগুলো ভয় করতেন না। এগুলো না করে পাথারকান্দির উন্নতির হকে কাজ না করে সকাল থেকে বিকাল পর্যন্ত মন্ডলে আমার এই চর্চা চলে, আমার উপরে আমার বিল আটকানো কয়েকবার হয়েছে, একবার নয়, কয়েকবার অফিস ভিজিট করে আমার বিল আটকানোর মতো চেষ্টা করা হয়েছে। কার আঙুলের অন্য চলছে এগুলো এই পাথারকান্দিতে? পাথারকান্দি কি আমার নয়? এটা আমার জন্মস্থান, আমাদের পূর্বপুরুষে বানিয়েছে এই পাথারকান্দি। যে ব্যক্তি, যে বা যারা পাথারকান্দিতে জন্ম হয়েছে, যে কোনো ধর্মের হোক, জাতির হোক, ওরাই পাথারকান্দির মালিক। ওরা যদি আমার বলতো আমি মনে মনে দুঃখ পেতাম না, কিন্তু আমাকে চক্রান্ত করে বারবার আমার বিল আটকানো, কাজ টেন্ডার মানে টেন্ডার উইথড্র করা, এটা কি আমি কি বাইরের ছেলে? একজন লোকাল ছেলে, পাথারকান্দির ছেলে, পাথারকান্দি টাউনের ছেলে একজনকে বারবার হেনস্থা করা আছে সব দিক থেকে। আমি কি পাপ করেছি? আমি অন্য পার্টি করি, অন্য পার্টি আদর্শ বিশ্বাস করি, অন্য পার্টির লয়ে কাজ করছি, এটা কি আমার ভুল? এটা বিচার পাথারকান্দির জনতা করবে। পাথারকান্দির মানুষ আগামী দিনে জবাব দেবে, পঞ্চায়েত দেবে, আগামী দিনেও দেবে এর জবাব। এত বারবার একজন ব্যক্তিকে টার্গেট করে ফটো ভাইরাল করা, আমার বিল আটকানো, আমাকে টেন্ডার মারলে উইথড্র করানো, এটা তো পাথারকান্দি কোনোদিন ছিল না। এই নতুন 10 বছর সৃষ্টি হয়েছে। এগুলাকে আমি ধিক্কার জানাই। পাথারকান্দির মানুষ এর জবাব দেবে। পাথারকান্দির মানুষ যেরকম ভালোবাসে, সেভাবে লঙ্কায় জলও ফালাইতে জানে।
আমি যা করি পাথারকান্দির হকে করি, পাথারকান্দির মানুষের মঙ্গলের জন্য করি। এই সেই ডিলিমিটেশনে পাথারকান্দির নাম ছিলই না, 7 করিমগঞ্জ হয়েছিল। সেখানে 40 কিলোমিটার পায়ে হেঁটে বিশ্বজিৎ সিনহা বাবু, আমি, আমাদের বিভিন্ন মানুষ সঙ্গে গিয়ে জল বৃষ্টি খেয়ে মেমোরেন্ডাম দিয়ে এই পাথারকান্দির নামটা আবার বহাল রেখেছি আমরা। আরও যখন এই পাথারকান্দির কোনো কিছু ক্ষতি হয়, তখন পাথারকান্দির জন্য আমরা লড়াই করি, লেটার দেই, মেমোরেন্ডাম দেই, লেখালেখি করি। আমি করলে আমি খারাপ, বিশ্বজিৎ সিনহা বাবু করলে উনি খারাপ, আর যে করে, যে একটু কথা বললে আওয়াজ তুলে সে খারাপ। এটা কি আমাদের পাথারকান্দি? এটা আমরা তো পাথারকান্দি মানুষ খারাপ করি না, পাথারকান্দি মানুষের মঙ্গলে কাজ করি। এগুলো আপনারা ঠিক না করে, ভালো কাজ না করে শুধু রাস্তা কিছু বানিয়ে অরুণোদয়, আরে ভাই, অরুণোদয় দিয়েছেন, অরুণোদয় যে কোনো এমএলএ আসলেও হবে অরুণোদয়। অরুণোদয় তো সরকারি প্রকল্প, সেখানে পার্টির কথা, ধর্মের কথা, জাতির কথা নয়। অরুণোদয় স্কিম আসামের গভর্নমেন্টের একটা স্কিম, যে আসাম গভর্নমেন্টের সবাইকে দেওয়ার জন্য একটা স্কিম। সেটা পার্সোনাল কোনো একজন ব্যক্তি দেয় না এই অরুণোদয় স্কিম। এইগুলোতে এদিকে অরুণোদয় 1200, গ্যাসের দাম 1000, অরুণোদয় 1200, চালের দাম 80 টাকা, অরুণোদয় 1200, তেলের দাম 200 টাকা, অরুণোদয় 1200, বিভিন্ন সবজির দাম, গ্রোসারির দাম আগে তো ডবল, পেট্রোলের দাম, ডিজেলের দাম। এগুলো ভালো কাজ না করে, আগে ছিলাম 200 টাকার ইলেকট্রিক বিল আসতো, এখন 1000, 3000, 2000, গরিব মানুষ কোথায় থেকে দেবে? গরিব মানুষের এই কাঠ বেচে যারা চাই তাদের কাঠ আটকানো ফরেস্ট দিয়ে, কোনোখানে কাজ করলে সেখানে জেসিবি আটকানো, এগুলো কি? এইগুলো কালচার কোথায় থেকে এসলো আমাদের পাথারকান্দিতে? আমরা তো জাতি ধর্ম নির্বিশেষে পাথারকান্দি মানুষ সবাই ছিলাম একসঙ্গে। আজকের দিনে একজন একজন দেখতে লজ্জা পাই আমরা। এই কালচারগুলা পাথারকান্দি থেকে বন্ধ করা উচিত অতি তাড়াতাড়ি, অতি বিলম্বে। আমরা সবাই মিলে সব জাতি ধর্ম ঊর্ধ্বে উঠে আমরা পাথারকান্দির মঙ্গলে, পাথারকান্দির মানুষের জন্য কাজ করা দরকার। আমার পিছনে এমনিতে হাঁটে লাভ নেই, মানুষের ভালোবাসা আশীর্বাদের আমার সঙ্গে আছে। পাথারকান্দির মানুষের জন্য কাজ করেছিলাম, করেছি এবং করে যাব জীবনের শেষ দিন পর্যন্ত। পাথারকান্দির মানুষের মঙ্গল হোক, পাথারকান্দি ভালো হোক, পাথারকান্দি যাতে সুন্দরভাবে আসামের ভিতরে সবচেয়ে সুন্দর একটি সমষ্টি হোক, সেটাই আমার স্বপ্ন।